দেশের অবস্থা শেষ, কেন বললেন রুমিন ফারহানা? ফেব্রুয়ারিতে হবে মহোৎসবের নির্বাচন, বলছেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, ফজলুর রহমানকে গালি দিয়ে স্লোগান দেওয়া সেই ফারজানা চাঁদাবাজি মামলায় গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের অবস্থা শেষ, কেন বললেন রুমিন ফারহানা? মব প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের টক শোতে তিনি বলেছেন, সরকার চায় মব থাকুক, এতে সরকারের অনেক লাভ। রুমিন ফারহানা বলেন, দেশের অবস্থা শেষ। আপনি দেখেন 370টা না 380টা মব হয়েছে গত 365 দিনে। 370টা মব যদি 365 দিনে হয়, ওই দেশে তো পাগলও বিনিয়োগ করবে না, ওই দেশে তো পাগলও বাস করতে চাইবে না। গত 40 বছর একটা ভয়াবহ রকম ব্রেইন ড্রেন হয়ে গেছে bangladesh থেকে। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে চলে গেছে, সেটেল হয়ে গেছে ওখানে। যে কয়জন শিক্ষিত পরিবার আছে তারাও আমি শুনি, আমার কানে তো আসে, কথা হয় না, বন্ধু বান্ধবের মধ্যে তো কথা হয়, তারা দেশ ছেড়ে দিতে চাইছে, যোগ করেন এই বিএনপি নেত্রী। বর্তমান সরকার মবকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এমন অভিযোগ করে রুমিন ফারহানা বলেন, এই যে 365 দিনে 370টা মব হলো, তার কারণ কি জানেন? কারণ সরকার ভেতর থেকে চায় মবটা থাকুক, এতে সরকারের অনেক লাভ। এই সরকারের তো কোনো তৃণমূলের কর্মী বাহিনী নাই, সরকারের তো কোনো দল নাই, সরকারের তো কোনো অঙ্গ সংগঠন নাই। সরকার তাদের প্রয়োজন মতো যেই কাজটা করতে চায় কিন্তু করতে পারে না। মব দিয়ে সেই কাজটায় প্রেশার তৈরি করার একটা ভান করে, শাহবাগে বসে, যমুনার সামনে বসে সরকার সেই কাজটা করে। এক্ষেত্রে মব রুখতে নির্বাচিত সরকার প্রয়োজন বলে মনে করেন রুমিন। নির্বাচন হলে সকল সমস্যার সমাধান হবে সেটা বলছি না, তবে নির্বাচন হলে আপনি একটা জবাবদিহিতামূলক সরকার পাবেন। নির্বাচন হলে একেবারে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত একটা চেইন অফ কমান্ড প্রতিষ্ঠা হবে। নির্বাচন হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানবে যে কারা অপরাধের সঙ্গে যুক্ত এবং যে দলটি নির্বাচিত হয়ে আসবে তারা যদি শক্ত অবস্থান নেয়, বিশ্বাস করেন দেশের চেহারা পাল্টাতে বেশি দিন লাগবে না। উত্তরাঞ্চলে বন্যার পূর্বাভাস, প্লাবিত হতে পারে নদী সংলগ্ন নিম্নাঞ্চল। আগামী 72 ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রমের আশঙ্কা রয়েছে। ফলে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। পূর্বাভাসে বলা হয়, আগামী 72 ঘন্টায় দেশের রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগ এবং তৎসংলগ্ন উজানে ভারতের মেঘালয়, ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ ও সিকিম প্রদেশে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়, রংপুর বিভাগের তিস্তা ও দুধকুমার নদীর পানি ইতোমধ্যে বাড়ছে। ধরলা নদীর পানি আপাতত স্থিতিশীল থাকলেও আগামী 3 দিনে তিস্তা বিপদসীমা অতিক্রম করতে পারে। এতে 4 জেলার নিম্নাঞ্চল পানিতে তলিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। ফলে এই সময় তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে এবং লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চলগুলো প্লাবিত হতে পারে। এদিকে ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানি স্থিতিশীল থাকলেও আগামী কয়েকদিনে তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে বিপদসীমার নিচেই থাকবে। গঙ্গা ও পদ্মার পানিও বাড়তে পারে, কিন্তু তা বিপদসীমা অতিক্রম করবে না। এছাড়া সুরমা, কুশিয়ারা নদীর পানি এবং সিলেট অঞ্চলের সারিগোয়াইন, মনু, ধলাই ও খোয়াই নদীর পানি বাড়তে পারে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। আশুলিয়া, স্বামীর লাশ ঝুলছিল, বিছানায় পড়েছিল স্ত্রী মেয়ের মরদেহ। সাভারের আশুলিয়ায় একই ঘর থেকে মা, বাবা ও মেয়ের লাশ উদ্ধার করেছে পুলিশ। এর মধ্যে বাড়ির গৃহকর্তার লাশ ঝুলন্ত অবস্থায় এবং স্ত্রী ও কন্যা সন্তানের লাশ বিছানার ওপর থেকে উদ্ধার করা হয়। রাত ৮টার দিকে ইয়ারপুর ইউনিয়নের নরসিংহপুর এলাকায় অবস্থিত তৈরি পোশাক কারখানা হামিম গ্রুপের ৩ নম্বর গেট সংলগ্ন বাসা থেকে লাশগুলো উদ্ধার করে আশুলিয়া থানার পুলিশ। নিহতরা হলেন রুবেল আহমেদ, তার স্ত্রী সোনিয়া আক্তার ও তাদের ৫ বছরের কন্যা সন্তান জামিলা। তাদের বাড়ি বগুড়ায়। এদের মধ্যে রুবেল রাজমিস্ত্রির কাজ করতেন এবং তার স্ত্রী সোনিয়া তৈরি পোশাক কারখানায় চাকরি করতেন বলে জানিয়েছে পুলিশ। স্থানীয়রা জানায়, সোনিয়া বেগম তার স্বামী সন্তান নিয়ে আব্দুল কাদের দেওয়ানের টিনশেড বাড়ির একটি কক্ষ ভাড়া নিয়ে বসবাস করতেন। বিকেলে ওই বাসায় কোনো সাড়া শব্দ না পেয়ে থানায় খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ওই কক্ষের দরজা ভেঙে তিনজনের লাশ উদ্ধার করে পুলিশ। এর মধ্যে সন্তানের মুখ থেকে বিষের গন্ধ পাওয়া গেছে। স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং স্বামী রুবেলের ঘরের ফ্যানের সঙ্গে ঝুলে আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করে প্রতিবেশীরা। তবে স্বামী রুবেল কী কারণে স্ত্রী সন্তানদের হত্যা করে নিজে আত্মহত্যা করেছেন এমন প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায়নি। আশুলিয়া থানার উপপরিদর্শক মজিবুর রহমান বলেন, স্থানীয়দের খবরের ভিত্তিতে নরসিংহপুর এলাকার আব্দুল কাদের দেওয়ানের বাড়ির একটি কক্ষ থেকে তিনজনের লাশ উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে একজনকে ঝুলন্ত অবস্থায় এবং বাকি দুজনের লাশ বিছানা থেকে উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে স্বামী তার স্ত্রী ও সন্তানকে হত্যার পর নিজে আত্মহত্যা করেছেন। তাদের ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরই মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে বলে জানান এই পুলিশ কর্মকর্তা। ফজলুর রহমানকে গালি দিয়ে স্লোগান দেওয়া সেই ফারজানা চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার। বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনে উত্তেজনাকর স্লোগান দিয়ে সবশেষ আলোচনায় আসা ফারজানা তমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সন্ধ্যায় উত্তরা জসিমউদ্দিন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ফারজানার বিরুদ্ধে ১০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে উত্তরা পশ্চিম থানার মামলা করে ভুক্তভোগী পরিবার। অভিযোগের পর পুলিশ দ্রুত অভিযান চালিয়ে ফারজানা তমাসহ দুজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠান। এজাহার সূত্রে জানা যায়, ভুক্তভোগী রিয়াজউদ্দিন আহমেদ বাদী হয়ে মামলাটি করেন। অভিযোগে বলা হয়, গত ১১ সেপ্টেম্বর রাত প্রায় ১টা ১০ মিনিটে আসামি এইচ.এম. ওসমান রেজা, তানজিল, ফারজানা তমাসহ আরও কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি উত্তরা পশ্চিমের ১৩ নম্বর সেক্টরের একটি বাড়িতে প্রবেশ করেন। অভিযোগপত্রটিতে আরও উল্লেখ করা হয়, পূর্বের একটি মামলায় আপোষ করিয়ে দেওয়ার কথা বলে তারা বাদীর ভগ্নিপতিকে মুক্ত করার শর্তে ভয়ভীতি প্রদর্শন করে ১০ লাখ টাকা দাবি করে।
হুমকির মুখে বাদী কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে ৫,৫০,০০০ টাকা জোগাড় করে আসামিদের হাতে তুলে দেন। তবে অবশিষ্ট ৪,৫০,০০০ টাকা না দিয়ে বাদী ও তার পরিবারকে বড় ক্ষতির মুখে পড়তে হবে বলে তারা চাপ দিতে থাকে। এর আগে মধ্যরাতে উত্তরা ১৩ নম্বর সেক্টরের ৬ নম্বর রোডের একটি বাসায় প্রবেশ করে তিনজন সমন্বয়ক পরিচয় দেন। সেখানে তারা দেলোয়ার হোসেন নামে একজনকে মামলা থেকে অব্যাহতি পাইয়ে দেওয়ার কথা বলে ১০ লাখ টাকা চাঁদা দাবি করেন। তাদের ৫.৫ লাখ টাকা ব্যবস্থা করে দিলেও আজ বিকেল ৪টার মধ্যে বাকি টাকা দিতে বলেন। তারা পরিবারটিকে নানা রকম হুমকি দিয়ে চলে যান। ঘটনার পর রাতেই বিমানবন্দর থানার সামনে থেকে সমন্বয়ক নোমান রেজাকে গ্রেপ্তার করে পুলিশ। তার দেওয়া তথ্যে পরে সমন্বয়ক তানজিল ও তমাকে উত্তরা জসিমউদ্দিন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এখানে যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা কিছুদিন আগে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসা ঘেরাও দিয়েছিল সেগুনবাগিচায়। আর যে মেয়েটি ফজলুর রহমানকে নিয়ে স্লোগান দিয়েছিলেন তিনিই হলেন সমন্বয়ক ফারজানা তমা। উত্তরা পশ্চিম থানার কর্মকর্তা জানান, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ফারজানা তমা সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে হাজির করা হয়। সাংবাদিকদের বাবর, ভারতে হাসিনার সঙ্গে এস আলমের বৈঠক, অবৈধ অস্ত্র ঢুকছে দেশে। ভারতে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে ও দেশে অবৈধ অস্ত্র ঢুকছে বলে জানিয়েছে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে হবে, এর বিকল্প নেই, বলছেন সালাউদ্দিন। ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে এবং এর কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সংস্কার বা বিচার প্রক্রিয়ার উপর নির্ভরশীল নয়। জুলাই জাতীয় সনদের স্বাক্ষরের জন্য বিএনপি ইতিমধ্যে দুজন প্রতিনিধির নাম পাঠিয়েছে বলে জানান সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, আমরা সনদে স্বাক্ষরের জন্য প্রস্তুত, তবে কিছু কারেকশন ও পর্যবেক্ষণ আছে সেগুলো জানানো হবে। জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে যাতে ভবিষ্যতে কোনো প্রশ্ন না ওঠে সেজন্য প্রধান উপদেষ্টা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত।